आओ बेटी आओ आओ आओ, दामाद आओ, बैठो बैठो। यहाँ দেখে আমি কিছু খাবারের বন্দোবস্ত করি। হ্যালো,
আঁচল মুখার্জি বলছি দত্তা সাহেব।
আরে মুঝে পাতা থা আপনি জরুর আমাকে ফোন করবেন।
ওই শোলককে আপনি আশ্রয় দিয়েছেন?
হ্যাঁ, শুধু আশ্রয় দিইনি, ও হচ্ছে আমার বাজির ঘোড়া।
ল্যাংড়া ঘোড়ায় বাজি লাগালে যে হারবেন গোহারা। দত্তা সাহেব, আমাদের সঙ্গে ডিল করছেন, আমাদের সঙ্গেই ডিল করুন। ওই শোলকের সাথে ভুলেও ডিল করতে যাবেন না, কিন্তু মাঠে মারা পড়বেন।
মাঠে মারা পড়বার জন্য তো দত্তা সাহেবের জন্ম হয়নি। এ শাড়ির বাজারটা দত্তা যা বোঝে, এসবের তো আমি টিচার আছি। আরে আমি ওই স্কুলের প্রিন্সিপাল আছি, যেখানে আপনারা সব স্টুডেন্ট আছেন, মানে ছাত্র আছেন।
মুখ সামলে কথা বলুন মিস্টার দত্তা।
এই तमीज से बात करो, तमीज से बात करो। একদম চিল্লাবে না, একদম চিল্লাবে না। এই দত্তা বেতাজ বাদশা আছে। पूरा इंडिया में আমার सोच आपको भी पता नहीं।
মিস্টার দত্তা, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি ওই মেয়েটাকে কোনোভাবে আশ্রয় দেবেন না, তাকে কোনোভাবে ব্যাক করবেন না, তাকে কোনোভাবেই আপনি হেল্প করবেন না।
হেল্প করার कोई জরুরত নেই। আমি একজন বিজনেসম্যান আছি, যেখানে ইনভেস্ট করলে আমার প্রফিট আসবে সেখানে আমি ইনভেস্ট করি। আপনাদের কোম্পানি ডাইং কোম্পানি, আপনাদের কোম্পানির আর কিছু হবে না। এখন বাজারে নতুন নতুন ডিজাইন আসছে, নতুন নতুন শাড়ি আসছে, আপনারা কিচ্ছু করতে পারবেন না। এই যে শোলকের উপর আমি পয়সা ঢালছি, আমি নিজের প্রফিটটা ঠিক বুঝে নেব, ঠিক বুঝে নেবো, আমি প্রফিটটা ঠিক বুঝে নেব।
দেখুন মিস্টার দত্তা,
কি বলছে? হ্যাঁ, কি বলছে?
বলছে উনি নাকি শোলকের ওপরে ইনভেস্ট করবেন।
দাও আমাকে দাও।
হ্যালো হ্যালো দত্তা সাহেব, কি খবর, কেমন আছেন? আরে কতদিন একসঙ্গে বসা হয়নি, কথা হয়নি। চলুন একদিন বসি হোটেলে, একটু গল্প টল্প করি, দু এক পেগ খাই, তবে তো গল্প জমবে। তারপর প্ল্যান হবে আপনার সঙ্গে যে আমাদের ফিউচার প্ল্যানিং কি, আপনি কিভাবে আমাদের সঙ্গে থাকবেন।
মেয়ে আগ লাগাচ্ছে আর মা ওতে জল ঢালছে। কি ভেবেছেন কি আপনি? কি ভেবেছেন? বিজনেস মিটিং কি? আমি আপনার ছায়ার সামনে যাব না। আমি শোলকের পাশে আছি, শোলকের সঙ্গে আছি। শোলকের উপর ইনভেস্ট করছি আমি। এই শহরে শোলক একদিন রানী হয়ে যাবে, এ কথা আমি আপনাকে বলে রাখলাম। নইলে আমার নামও রাহুল দত্তা নয়।
এ রাহুল দত্তা, আপনি জানেন না পার ইন্ডাস্ট্রির কি ক্ষমতা, আপনি জানেন না আমি কি করতে পারি।
আরে জানি জানি, আপনি অনেক নিচে নামতে পারেন, আপনি আর আঁচল মুখার্জি অনেক নিচে নামতে পারেন, আমি সব জানি, সব জানি। লেকিন আপনি ভাববেন না যে আমি হাতে চুড়ি পরে আছি। আর শোলক চুড়ি পরে থাকলেও ওর হাতে কিন্তু একটা ত্রিশূল আছে, দেবী আম্বার মতো। সো সামালকে একদম অসুর বধ হয়ে যাবেন। Good night.
Hello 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 mister, কেটে দিল।
কি করবে এখন?
লড়াইটা বড্ড কঠিন হয়ে গেল পল্লব, বুঝতে পারছি না কি করব। কিন্তু মিস্টার দত্তা যদি শোলকের পাশে থাকে তাহলে।
শুধু দত্তাকে নিয়ে ভয় পাচ্ছ? পাশে তো আবার রয়েছে আদিত্য রাজ মুখার্জি। অনেক দূর যাবে এই ব্যাপারটা, অনেক দূর।
যাবে না।
মানে
দত্তায় যদি না থাকে তাহলে লড়াই কিসের?
কি বলতে চাইছো তুমি?
দত্তা থাকবে না এই শহরে, দত্তা থাকবে না এই দেশে, দত্তা থাকবে না এই পৃথিবীতে।
আপনি আমার জন্য আমার শাশুড়ি মা আর ননদের সঙ্গে ঝগড়া করলেন?
ঝগড়া নেই, এখন ওদের বোঝা উচিত যে এখন নতুন জেনারেশন এসছে, নতুন ডিজাইন হবে, নতুন ফ্যাশন আসবে, এসব তো আমরা বুঝি না। তোমরা আসবে, এসে নতুন নতুন এক্সক্লুসিভ ডিজাইন দেবে। শাড়ির বাজারে কাটতি প্রচুর, ডিমান্ড প্রচুর, লেকিন সাপ্লাই কম আছে। তবে দামাদ आप भी তো হো না,
হ্যাঁ, আমি আছি।
লেকিন এক বাত, ওরা কিন্তু তোমাকে পাশে থাকতে দেবে না। আরে ও জানি যে যখন তখন আমার উপর অ্যাটাক হতে পারে।
দত্তা সাহেব।
দত্তা সাহেব নেই, বাপ বল, বাপ, আঙ্কেল বল, কুছ ভি বল। আমি তোর মাথায় হাত দিয়ে বলছি, কসম খেয়ে বলছি যে তুই আমার বিটিয়ার মতো আছি। তোকে যদি এই শাড়ির দুনিয়ায় রানী না বানাতে পারি, তাহলে আমার নাম রাহুল দত্তা নেই।
sholok, এতদিন আমি ভগবানের মূর্তি দেখেছি, কিন্তু সাক্ষাৎ ভগবান আমি কখনো দেখিনি। এই লোকটা সত্যি ভগবান বটে, আমাদের জন্য, তোমার জন্য।
হ্যাঁ সত্যি, লোকটা সত্যিই ভগবান।
কিন্তু আমার মনে হচ্ছে এই ভগবানের ওপর শয়তানরা খুব তাড়াতাড়ি আক্রমণ করবে। অনেক বড় বিপদ আছে সামনে, তো আমাদের খুব খুব সাবধানে কাজ করতে হবে।
কোন বিপদের কথা ভাবছেন আপনি?
ওই উনি বলে গেলেন না, ইশারা দিয়ে গেলেন, আমার মনে হয় এরপরে পার ইন্ডাস্ট্রিজের টার্গেট হবে রাহুল দত্তা।
না না, আপনি চিন্তা করবেন না। আমি যতক্ষণ নিঃশ্বাস ফেলছি, আমি যতক্ষণ বেঁচে আছি, কোনো আঁচ আসতে দেব না ওই লোকটার উপরে। আমি আপনাকে কথা দিচ্ছি।
সো এটাই আমাদের লাস্ট বড় একটা শো। আমরা চাই আপনাদের সিটিতে আমরা এরকমই একটা শো অর্গানাইজ করি। বেসিক্যালি আমরা চাইছি যে আপনাদের অঞ্চলে ধরুন যারা বাঙালি বা অবাঙালিও হতে পারে, বেসিক্যালি যারা একটু এক্সপেন্সিভ শাড়ি কেনার ক্ষমতা রাখে, সেই সব অঞ্চলে সেই সব এলাকায় যেসব শপিং মলগুলো থাকবে তার প্রত্যেকটা দোকানেই ভার ইন্ডাস্ট্রিজের শাড়িগুলোই জ্বলজ্বল করবে।
কোয়ালিটি নিয়ে একদম ভাববেন না, আর ডিজাইন নিয়ে চিন্তাই করতে হবে না। ওই যে ওকে দেখছেন শাড়ি, ওর হাতে এর আঙুলে ম্যাজিক আছে। She is a magician. হ্যাঁ, ও যে ধরনের ডিজাইন নিয়ে কাজ করছে এখন, সে আপনারা ভাবতেও পারবেন না। একটা ভালো কথা বলি, মুম্বাইতে দুটো ফিল্মে কস্টিউম ডিজাইনার আমাদের কাছ থেকে শাড়ি নিচ্ছেন। হ্যাঁ, আর সেই শাড়ি ডিজাইন করছে শাড়ি। তার মধ্যে তো আবার একটা ফিল্মে একটা বোধহয় কি যেন গানের সিকোয়েন্স না, হ্যাঁ গানের সিকোয়েন্সে চারবার কস্টিউম চেঞ্জ আছে, চারটে ডিজাইনার শাড়ি, আর সেই চারটে আলাদা আলাদা ডিজাইনের শাড়ি ও তৈরি করছে। একটু এক্সপেন্সিভ, প্রাইস একটু হাই। যেমন ধরুন একটা শাড়ি তো প্রায় 1,20,000।
একটা ধরুন 80,000 আছে, একটা 64,000 আছে।
এক্স্যাক্টলি। আসলে আমরা চাইছি যে পুজোর আগেই এই ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে পার ইন্ডাস্ট্রির সমস্ত শাড়িগুলোকে ছড়িয়ে দিতে। আর আমাদের দিক থেকে প্রমিস থাকবে the best quality and the exclusive design. আর আমরা আপনাদের শহরে গিয়েও র্যাম্প শো করতে চাই এবং তার জন্য যতটা সম্ভব আমরা বিজ্ঞাপন করব। ইনফ্যাক্ট আমরা টিভিতেও বিজ্ঞাপন করব।
হ্যাঁ, এমনকি আমরা অ্যাড ফিল্মসও তৈরি করছি নতুন করে। সেই অ্যাড ফিল্মের যিনি ডিরেক্টর উনি বম্বের ডিরেক্টর, বেশ ভালো ডিরেক্টর, তো শাড়ির বিজ্ঞাপন তৈরি করেন।
আপনারা একদম চিন্তা করবেন না, ব্যাকআপ যা লাগবে আমরা প্রোভাইড করব, আমরা আছি তো। হ্যাঁ, আমি এটা মানছি যে আপনাদেরও কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস থাকবে, আমরা নিশ্চয়ই সেগুলোকেও মাথায় রাখবো। মেইন সাবজেক্ট হলো আমরা একসঙ্গে মিলে কাজটা করতে চাই, আমরা একসঙ্গে বিজনেসটা করতে চাই, তাই তো? আমাদের আসলে একটাই লক্ষ্য মিস্টার লাহিড়ী, সারা পৃথিবীতে একটাই ব্র্যান্ড ছড়িয়ে পড়ুক সর্বত্র, পার ইন্ডাস্ট্রি। পার ইন্ডাস্ট্রির শাড়ি সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, এটাই চাই।
চা দিয়ে একটু গলাটা ভিজিয়ে নি, গলা শুকিয়ে যাচ্ছে তো এত ভাষণ দিতে গিয়ে।
তুমি sholok, তুমি এখানে?
হ্যাঁ আমি। তুই তুই এখানে?
আচ্ছা তুই বাইরে বস, কোনো কথা থাকলে আমরা মিটিংটা শেষ করেই আসছি।
মিটিং? জমিন হাটার লেবার এখন মুখার্জি বাড়ির ব্যবসায়ের মিটিংয়ে উপস্থিত থাকছে, আর ওই বাড়ির আরেক বউ রাস্তায় মাথায় শাড়ির বোঝা নিয়ে দৌড়ে দৌড়ে দোকানে দোকানে শাড়ি বিক্রি করছে।
You just get out, get out!
মামাজি, একদম উঁচু গলায় কথা বলবেন না। আর আপনারা ক্রেতারা মোটা টাকায় কেন শাড়ি কিনবেন? আমি শুনলাম 64,000 টাকা, 80,000 টাকা, 1,20,000 টাকা। এত টাকা লাগে না, ঠকাচ্ছে আপনাদেরকে।
ওরা ঠকাচ্ছে। বড় বড় শপিং মলে এই শাড়ি নিয়ে গিয়ে শাড়ির দাম বাড়িয়ে এরা মুনাফা লুটছে, আপনাদের থেকে অনেক বেশি টাকা লাভ করবে। আর এই শাড়ি যেখানে তৈরি হচ্ছে, জমিনহাটা, মাদারিহাট, ঠাকুরহাট, পরপর এই সব জায়গাগুলো, সেইখানে সব মজুররা না খেয়ে থাকে, খালি পেটে থাকে।
Will you please get out?
একদম এত ইংরেজি বলবেন না, এত ইংরেজি বলবেন না, আমার এত ইংরেজি আসে না। বাংলায় ফিরে আসুন না। বাহ, দামি চা, বেশ ভালো খেতে কিন্তু, বেশ ভালো খেতে।
কি চাইছো কি তুমি এখানে?
আপনি যেমন আমার ব্যবসা নষ্ট করে দিতে চাইছেন, আমি আপনাকে ব্যবসায়ী করতে দেব না। আমি আপনাদের চিনি। আপনি বক্সি সাহেব, আপনি এসেছেন দিল্লি থেকে, তাই তো? আর আপনি গুপ্তা সাহেব, আপনি এসেছেন মুম্বাই থেকে, আর আপনি উত্তরবঙ্গ থেকে এসেছেন লাহিড়ী সাহেব, তাই তো?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। শোলক, তুমি এনাদের নাম জানলে কি করে? আনসার মি, তুমি নাম জানলে কি করে?
ওর পাশে যে আমরাও আছি।
আদিত্য, what is this? এসবের মানে কি?
না না, বিশেষ কিছু মানে নেই, বিশেষ কিছু মানে নেই। আমি বলছিলাম যে এত উত্তেজিত হচ্ছ কেন? এত উত্তেজিত হয়েও না।
হ্যাঁ, উচ্চ রক্তচাপজনিত রোগ আছে আপনার, ওষুধ খান তো, চিৎকার করবেন না।
এসব সিন ক্রিয়েট করার মানে কি ড্যাডি? এসব সিন ক্রিয়েট করার মানে কি? এনাদেরকে কি করে চিনলো এমে? কি করে চিনলো শোলক?
আমি চিনিয়ে দিয়েছি কে কোথায় শাড়ি বেচে, কে কোথায় শাড়ি কেনে, সারা দেশে সব আমার নখদর্পণে আছে।
আরে দত্তা সাহেব,
হাজি, मैं हूँ यहाँ।
आप यहाँ हैं? মানে আপনি এদের কোম্পানির সাথে আছেন?
না না, আমি ওর সাথে আছি। ও শোলক দুর্দান্ত কাজ করে, দুর্দান্ত প্রোডাক্ট তৈরি করে, পুরা গ্রামে এক্সক্লুসিভ শাড়ি তৈরি করে। জায়গাটার নাম আছে জমিন হাটা। পুরা ভারতবর্ষের প্রাণ কেন্দ্র বলতে পারেন। যত ডিজাইনার শাড়ি, যত ফ্যাশনেবল শাড়ি সব এরাই তৈরি করে। আর তাদের লিডার হচ্ছে এই শোলক মুখার্জি।
মিস্টার দত্তা, কি করছেনটা কি আপনি? কি মানে কি বলে যাচ্ছেন আপনি? মিস্টার দত্তা প্লিজ আপনি আপনি একটুখানি বাইরে গিয়ে বসুন। পল্লব দেখো ওনাকে, আমি বলে দিচ্ছি, আমি বলছি ওরা, পল্লব ব্যবস্থা করো ওনাকে একটু বসাবার। আদিত্য প্লিজ, আদিত্য প্লিজ তুমি এখান থেকে বাইরে যাও। শোলক তুমিও বাইরে যাও প্লিজ, বোঝার চেষ্টা করো, এখানে একটা বিজনেস মিটিং চলছে।
মিটিং কোথায় চলছে? আপনারা তো সবাই এখন বেচু বাবু হয়ে গেছে, শাড়ি বিক্রি করছেন।
তাছাড়া কি মোটা মুনাফা নিয়ে গরিবদের বঞ্চিত করে ব্যাংকে টাকা ভরবে, পার ইন্ডাস্ট্রির কত নাম হবে, বড় বড় বিজ্ঞাপন যাবে, শপিং মলে শাড়ি শোভা পাবে, মডেলরা শাড়ি পরে ঘুরে বেড়াবে, বলিউডের স্টাররা শাড়ি পরবে, ব্যবসা করবে, আর এদের মতো গরিব সাধারণ ছোট ব্যবসায়ীরা মার খাবে, তাই তো?
হ্যাঁ তাই তো, বড় মাছ ছোট মাছকে খাচ্ছে, তাই না? কিন্তু ম্যাডাম রাঘব বোয়াল আর তো খেতে দেব না। এবার ছোট মাছই রাজত্ব করবে।
কি চাইছো তুমি?
আমি চাইছি আপনাকে মুখোমুখি চ্যালেঞ্জ করতে যে এই ব্যবসায় এবার শোলক অবতীর্ণ হয়েছে। লাহিড়ী বাবু, গুপ্তা বাবু, বক্সি বাবু, আমি আপনাদের বলছি যে এর থেকে আরো 50% কম দামে আমি আপনাদের আরো ভালো শাড়ি দেব।
ইম্পসিবল, এটা হতে পারে না। আমার থেকে ভালো শাড়ির ডিজাইন কেউ করতে পারে না, because আমার হাতে জাদু আছে।
তাই নাকি? আর এই জাদুর গুপি মন্ত্র তুই যেখান থেকে শিখেছিস সেই জাদুঘর আমাদের গ্রামে আছে, আর তার নাম পারুল দাস। এক ডাকে সবাই চেনে।
হ্যাঁ, আর এই ভারতবর্ষের বিরাট ম্যাপের মধ্যে একটা ছোট্ট জায়গা হচ্ছে জমিনহাট। সেখানে এমন শাড়ি পাওয়া যায় যা দেখলে আপনারা চমকে যাবেন। আর সেখানকার প্রত্যেকটা লেবারের হাতে জাদু রয়েছে। আর সেখানে গেলে যে কোনো কোয়ালিটি, যে কোনো ডিজাইনের শাড়ি আপনারা অনায়াসে পেয়ে যাবেন অনেক সস্তা।